আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুলনার চাপাতি বাহিনীরা আমাকে খুন করতে চায় কেন? সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াত মতে আমি কোরআনের প্রচার করতে চাই, তাই তারা সেটা অপছন্দ করে। পাঁচ নম্বর সূরা আল মাইদা সাতষট্টি নম্বর আয়াত মতে আমি কোরআনের দাওয়াত দিতে চাই মানুষকে, তাই তারা শুধু কোরআন শুনতে চায় না, বিধায় আমাকে খুন করতে চায়। তিন নম্বর সূরা আলে ইমরান এর ছিয়ানব্বই নম্বর আয়াতের দৃষ্টিতে আমি সমস্ত মানুষকে কাবার মারকাজে একত্রিত হওয়ার জন্য বলি, তাই তারা পছন্দ করে না সেটা, সেই জন্য আমাকে খুন করতে চায়। আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াত মতে আমি সবাইকে স্বাধীনতার কথা বলি, কিন্তু ভ্রান্ত মতবাদধারীরা আমাকে খুন করার জন্য হুমকি দেয়। আমি কখনো কোনো নাস্তিককে হত্যা করতে চাই না, আর আস্তিককে তো হত্যা করতেই চাই না। তবে আমি রবের পথে থেকেই স্লোগান দিই। ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে, তাতে কেউ আমাকে মারতে চাইলে মারতে পারে, আর আমি তাদের সাথে কখনো এই প্রতিদান বা এর বিপরীত কোনো কিছু করতে যাব না, কারণ রাসূল করিমের যে স্লোগান ছিল মূলত সেই স্লোগানকে আমি আপনায় চলি, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। একশো তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন তার কোনো শরীক নেই, আর আমাকে এই হুকুম দেওয়া হয়েছে আমি যেন মুসলিমিনদের মধ্যে প্রথম গণ্য হতে পারি। এখন খুলনার চাপাতি বাহিনীরা আমাকে খুন করতে চাইলে আমার কোনো কিছু যায় আসে না, আমি ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আল্লাহ তাআলাকে আমি ভয় করে চলি, কারণ সেই দিকে আমাকে যেতে হবে।